প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি বরাক উপত্যকার লোক সাহিত্য ও লোকপ্রবাদ। বরাক উপত্যকার লোকপ্রবাদ প্রবচনগুলো বিশ্লেষণ করলে তাদের জীবনযাপন আমরা বুঝতে পারবো। তাহলে আলোচনা করা যাক এক নতুন প্রবাদগুলি নিয়ে। ওইব পুয়া ডাকব বাপ তেইগু যাইব মনের তাপ, অর্থাৎ যাদের পুত্র সন্তান হচ্ছে না তাদের আকাঙ্ক্ষা এই প্রবাদের মাঝে ফুটে আছে। ওইব ফুয়া ডাকবো বাপ তেইগু যাইব মনের বাপ, অর্থাৎ মনের যে আশা, মনের যে প্রত্যাশা মিটবে ছেলে সন্তান হলে। আমরা ইতিপূর্বেও অনেক প্রবাদ নিয়ে আলোচনা করেছি। এই প্রবাদ প্রবচনগুলো অত্যন্ত জনপ্রিয়। ফাঁক দেখছো গুগু দেখছো না, অর্থাৎ ফাঁক দেখছো গুগু দেখছো না, অর্থাৎ ফাঁক দেখছো গুগু দেখছো না, অর্থাৎ তুমি তার শেষ দেখছো না। আমি গুগু এখানে একটা কৌতুক একটা হিসেবে ব্যবহৃত হয়েছে, প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। গুগু পাখির সঙ্গে তুলনা করছে। ফাঁক মানে ফান্দ। বিয়ার আগে ফিরার মাত, ছেলের বিয়ে হয়নি কিন্তু ফেরার মাত উঠে গেছে, অর্থাৎ শুরুই হলো না, তার কল্পনা শুরু হয়ে গেল। এই নিয়ে এই প্রবাদী রয়েছে। বিয়ার আগে ফিরার মাত এই অর্থে ব্যবহৃত হয়েছে। তেলে মাথায় তেল দেওয়া, তেলে মাথায় তেল দেওয়া প্রায়ই আমরা কথা প্রসঙ্গে গ্রামগঞ্জে শুনে থাকি, তেলে মাথায় তেল দেওয়া অর্থাৎ যারা আছে তাকে নিয়ে ব্যস্ত। হ্যাঁ, তুয়া জড়তে এই প্রবাদগুলো আমরা শুনে থাকি। হাতি বুড়ি গেলে বগুড়ার হাঁটি পানি, হাতি বুড়ি গেলেও বগুড়ার হাঁটি পানি, অর্থাৎ বিষয় সম্পত্তি শেষ হয়ে গেছে তবুও তার যা আছে তার কম নয়। হাতি বুড়ি গেলেও বগুড়ার হাঁটি পানি এই অর্থে ব্যবহৃত।
হাতি বুড়ি গেল বগুড়ার হাতি পানি, এই অর্থে ব্যবহৃত। চাষা আপন প্রাণ বাঁচা, অর্থাৎ নিজে বাঁচলে অন্যের কথা, অর্থাৎ নিজে নিয়ে ব্যস্ত থাকার কথা বলা হচ্ছে। এই প্রবাদ আমরা প্রায় শুনতে পাই গ্রামগঞ্জে, চাষা আপন প্রাণ বাঁচা। কানা মেয়ের নাম পদ্মলোচন, কানা মেয়ের নাম পদ্মলোচন, যে কানা দেখতে পায় না তার পদ্মলোচন নাম রেখেছেন। এই এটা একটা কৌতুক অর্থে ব্যবহৃত হয় গ্রামগঞ্জে প্রায়। ভাবনা করে সুর হামাইছে সুরে সুরে বারো, অর্থাৎ সংযম অর্থে ব্যবহৃত হচ্ছে এই প্রবাদটি। সুরের একদিন আর গৃহস্থের সুরের একশো দিন, সুরের একশো দিন আর গৃহস্থের একদিন, সুরের একশো দিন গৃহস্থের একদিন, অর্থাৎ যে সুর, যে শয়তান, সে হয়তো ফাঁকি দিয়ে চলবে, কিন্তু হঠাৎ ধরা পড়ে যাবেই। এটাও অনুশাসন অর্থে গ্রামগঞ্জে আমরা শুনে থাকি। সুরের একশো দিন গৃহস্থের একদিন। ডাইলর মজা তোলে, অর্থাৎ তার শেষ রক্ষা বুঝতে পারবে কি হচ্ছে। টিফরা মেকুর হড় খাইবার জম, অর্থাৎ যে খুব সাদাসিধা, যে কিছু জানে না কিন্তু সে শয়তানের হাড্ডি, এটা বুঝাতে এই প্রবাদ আমরা। অকিলের দন বকিলে খায়, কাঙ্গালের দন গড়াগড়ি যায়, অর্থাৎ অকিলের দন বকিলে খায়, কাঙ্গালের দন গড়াগড়ি যায়, অর্থাৎ যারা কৃপণ তাদের নিয়ে এই কৌতুক প্রবাদটি প্রচলিত রয়েছে। গ্রামগঞ্জে ছড়িয়েছে হাজার হাজার ছড়া, তা থেকে কিছু ছড়া আমি প্রতিদিন অবস্থান করে যাচ্ছি। এই বিভাগটি অত্যন্ত জনপ্রিয়। এই প্রবাদটি আমরা প্রায় শুনে থাকি, ঠাকুর ঘরে খেরে আমি কলা খাই না, ঠাকুর ঘরে খেরে আমি কলা খাই না, অর্থাৎ এটা অতি সাবধান যারাও, যারা শয়তান, তারা তাদের ভঙ্গিমা অভিনয় বুঝাতে এই ছড়াটা বোঝানো হচ্ছে। ঠাকুর ঘরে খেরে আমি কলা খাই না, অর্থাৎ যে অভিনয় করে করে সে নিজেকে ঢাকতে চায়, সেই অর্থে ব্যবহৃত হচ্ছে। সোলা কাকের বিটে ফটোর বাঁধা শেষ, সোলা কাকের বিটে ফটোর বাঁধা শেষ, অর্থাৎ সোলা কাকের বিটে ফটোর বাঁধা শেষ, অর্থাৎ সামান্য কিছুর দ্বারা সব কিছু নষ্ট হয়ে যেতে পারে, সামান্য কিছু দ্বারা সব কিছু নষ্ট হয়ে যেতে। এইভাবে বরাক উপত্যকায় ছড়িয়ে হাজার হাজার ছড়া আমরা প্রতি পর্বে নতুন নতুন ছড়া উপস্থাপন করে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, দেখতে ভালো লাগবেই। কবিতা হলো সুস্থ বেঁচে থাকার অক্সিজেন। আমরা কবিতার চ্যানেল থাকলেও আমরা নতুন নতুন বিভাগ পরিবেশন করে থাকি, দেখতে থাকুন, দেখতে ভালো লাগবেই। নমস্কার।